হ্যালো এভরিওয়ান, আজ সকাল সকাল স্নান করে সমস্ত কাজ সেরে রেডি হয়ে নিয়েছি আমি পুজো দেওয়ার জন্য। তাই ফুল আনতে গেছিলাম দিদিভাইদের বাড়ি। যেই লোকটা ফুল দিতে আসে সে ফুল দেয়নি, তাই জন্য বাড়ি থেকে গিয়ে আমের শাখা আর সবজিওয়ালার কাছ থেকে ফুলের কলা নিয়েছি। আর বাড়িতে এসে আমি ঠাকুরের ঘর পরিষ্কার করে আলপনা দিয়ে নিয়েছিলাম। আমি যেমন আলপনা পারি তেমনই দিয়েছি। আলপনাগুলো দিয়ে নিয়ে ঠাকুরের পুজোর জন্য জোগাড় করে নিয়েছিলাম। আর তারপরে পুজো দিয়ে নিয়ে আজ বৃহস্পতিবার, তাই লক্ষ্মীর ঘরটাও নতুন করে বসিয়েছি, তাই জন্যই আমের শাখা আর কলা নিয়ে এসেছিলাম। তারপরে ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে দিয়েছি। আর গীতায় একটু ফুল দিয়ে তারপরে একটু ধূপকাঠি দেখিয়ে নিয়েছি। তারপরে চলে গেছিলাম বাইরে তুলসী পুজো দিতে, জল দিতে। আর পুজো শেষে আমি একটু আলতা পরে নিয়েছিলাম। আলতা আমি অন্য সময় পরি না, তবে আজ অনেকদিন পরে বেশ ইচ্ছা হলো, তাই পরে ফেললাম। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে সকালে যেহেতু গাছগুলোতে জল দেওয়া হয়নি, তাই বিকেলে একটু জল দিয়ে নিয়েছিলাম। তারপরে একটু ফ্রেশ হয়ে ঘরদোর পরিষ্কার করে আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। আর যা গরম পড়েছে, এতে দুবার করে মুখ হাত পা ধুতেই হয়। আর তারপরে আমাদের ওই বাড়ি থেকে এসেছিলো মা, ছোটো কাকি, ছোটো কাকির মেয়ে আর আমার সেজো কাকির মেয়ে। সেজো কাকার মেয়ে তো হাই বলে দিল, আর কাকি বলছে এত গরমেও আমরা ঘুরতে এসেছি। আর ওদের জন্য টিফিনে স্ন্যাক্স বানানোর জন্য আমি একটু ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম ওদের।
তারপর ওদের সবাইকে খেতে দিয়েছিলাম। আর ওই ছোটোটা তো আমাকে বলছে যে তুমি এসো, তুমি খাবে না, তুমি এসো। আর তারপরে আমরা গেছিলাম আমাদের এখানে বজরংবলীর পুজো হয়েছে সেখানে প্রসাদ খেতে। মা এসেছিলো, মাদেরকেও বললাম চলো সবাই মিলে গিয়ে একটু প্রসাদ খেয়ে আসি। তারপরে এই যে প্রসাদটা ছিল প্রসাদের মতো, খুব সুন্দর টেস্ট। আর প্রসাদ তো মাও বলছে খুব সুন্দর হয়েছে। আর আমরা যে সময়টা গেছিলাম সেই সময়টা একটু ফাঁকাই ছিল, তারপরে প্রচণ্ড ভিড় হয়ে গেছে।
গুড নাইট ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এইটুকু। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।